টুর্নামেন্টটা 23-এ খেলেছেন, তো সেই বিষয়ে যে কথা বলবো, তো আপনি কতটুকু করেছিলেন পাল্লা?
জি, শুধু আমার 23-এই না, আমি দাউদকান্দি আমার কবুতর খেলা আছে, দাউদকান্দি, মানিকগঞ্জ, সেইখানে আমার কবুতর ঘোরানো আছে। আর গাজীপুর এইবার লং টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা ছিল, কিন্তু এইবার লং টুর্নামেন্ট দুর্ভাগ্যবশত হয়নি।
এই যে গত বছর 24।
গত বছর লং টুর্নামেন্ট খেলার প্রসেসিং ছিল। আর 65 কিলো ওই লালবাগ চৌধুরী বাজারে হয়ে এক নম্বরে ছিলাম। এছাড়াও আমার মানিকগঞ্জ, এই মাওয়া, সাভার, গাজীপুর, টোটালি অনেক জায়গায় আমার ঘুরানো আছে কবুতর।
আচ্ছা ভাই, আপনি আমাদের কিছু যে টুর্নামেন্ট থেকে আসার কয়েকটা, আচ্ছা এটা কি যাবে বলতে থাকেন, এটা কি যাবে
এটা হচ্ছে খয়েরি গলা, খয়েরি গলা কবুতর।
হয় এগুলো?
আর এটাকে এখনো বলে অনেকে সাপচিলা, কিন্তু এটা সাপচিলা না,
এটা চোখটা একটু দেখি। আচ্ছা, এটার কি আপনার ঘরের তৈরি করা বাচ্চা?
এটা আমার ঘরের তৈরি করা। এটা ওর বাবা মা আমার কাছে নেই, বাবা মা মারা গেছে।
এর বাবা মা আছে?
এটা বাচ্চা ছিল, বাচ্চা থেকে আমার খুব পছন্দের আর খুব পুরনো কবুতরের মধ্যে এই একটা মাদি। আমার এটা আমার বাসা যতদিন পর্যন্ত আছে, প্রায় ওর বছর হবে 8 থেকে 10 বছর, এই এখন পর্যন্ত আমার বাসায় আছে।
এটা 10 বছর পুরনো আপনার মাটি, এর থেকে কোনো বাচ্চা নিয়েছেন?
জি, এর থেকে বাচ্চা নিয়ে আমি স্যাটিসফাই না,
কিন্তু এর রেজাল্ট আছে।
এর রেজাল্ট ভালো।
আচ্ছা, এটা কি জাতের কবুতর?
এটা বলে সবুজ, সবুজ কেউ সবজি।
সবুজ কবুতর। আচ্ছা, এটার রেজাল্টটা কিরকম? ফেদারটা একটু দেখা,
এটা অসংখ্য অসংখ্য রেজাল্টের,
চোখটা আগে একটু দেখে নিই। বলতে থাকেন আপনি।
এটার অসংখ্য অসংখ্য রেজাল্ট। এটা কালারিং এর মধ্যে ওপেন সাইড খেলছে 28 কিলো, 40 কিলো, 30 কিলো, ইনটেকেও গেছে। এই এর
এটা দশক আছে, হ্যাঁ, 10 নম্বর পাখি।
হ্যাঁ মল্টিং এ আছে।
আচ্ছা, এটা কি আপনার এর বাবা মা কি আপনার ঘরে আছে?
না, এটা আমি বাইরে থেকে কালেকশন করছিলাম, এটা 2020-এ।
এটা কত সালে কালেক্ট বলেন? 20-এ কালেক্ট করা, 5 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর বাচ্চা কাচ্চা নিচ্ছেন?
জি, এর বাচ্চা কাচ্চা নেওয়া আছে।
এর বাচ্চা কাচ্চা কেমন রয়েছে?
এর বাচ্চা আমি এবার লং এ ট্রাই করছি, লং এ এর বাচ্চা দিয়ে খেলার পরিকল্পনা ছিল।
আচ্ছা, কিন্তু ওই যে বললেন তো খেলতে পারেনি, এবার খেলবেন।
হ্যাঁ, টুর্নামেন্টটা হয়নি। যে এর বাচ্চা কাচ্চার রেজাল্ট খুবই ভালো, খুবই ভালো।
এর কি সবজির সাথে সবজি জোড়া দিয়ে বাচ্চা তুলছেন?
না, সবজির সাথে আমি দিয়েছি সবুজ গোলা।
এটা কি জাতের?
এটা হচ্ছে কাজ করা, এটা কাজ করা। আর এর রেজাল্ট খুবই অতুলনীয়। এর বৃষ্টি বলেন, তুফান বলেন, যে কোনো পরিস্থিতিতে সে বাসায় থাকবে। তার স্পিরিট, তার উড়া এত সক্ষমতা যে কল্পনাকেও হার মানায়। এত ভালো, এত ভালো।
আচ্ছা, এটা কি আপনার ঘরেরই? চোখটা একটু দেখবো না। এটা কি কি চোখ বলে?
এটাকে বলে চড়া চোখের বলে।
আচ্ছা, এর একটু বিস্তারিত বলবেন।
এর বিস্তারিত 2018-তে বিপিওসির মধ্যে খেলা হয়েছিল, বা 11 নাম্বার সিগন্যালের মধ্যে ও আর ওর মেয়েটা, তারা আমার বাসায় এসে পড়েছে।
আচ্ছা, এটা কি এর বাবা মা আছে নাকি বাইরে থেকে কালেক্ট করা?
না, এটা শুধু কালেকশন করা। তবে এর পরবর্তীতে এর দ্বারা যত কিছু আমি বাচ্চা নিয়েছি তার রেজাল্টও খুব অতুলনীয়।
এই কাজ করার সাথে কাজ করার এই বাচ্চা জোরে দিয়েছে?
না, কাজ করার সাথে আমি মোট কথা আমার পেয়ারিং এ যেটা ভালো হয় আমার নজরে, আমার চোখে যেটা ভালো হয় আমি তার সাথেই পেয়ার করি।
আচ্ছা, এখানে আপনি বললেন চড়া চোখ, একটা পারফেক্ট ব্রিডিং করানোর জন্য বা পেয়ার করার জন্য এই চড়া চোখের সাথে কি চড়া চোখই দিতে হবে নাকি অন্য কোনো চোখ দিতে হবে, এটা একটু আমাদের একটু বলবেন।
জি, এটা মূলত যার যার অভিরুচি। কেউ যদি ওই চড়া চোখের বা লাল দানা পছন্দ করে লাল দিয়ে লাল দিয়ে করতে পারে। কেউ যদি পরিষ্কার চোখ, পাথর চোখ বা কাঁচ ভাঙা চোখ বিভিন্ন পজিশন দিয়ে করতে চায়, যার যার অভিরুচি মতো সে বের করতে পারে।
অনেকে বলে যে একই রকম চোখ দিলে একটু ঠান্ডা বা গরম হয়ে যায়, এইটার ক্ষেত্রে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে অবশ্যই জানার বিষয় আছে, একরকম দেওয়াটা ঠিক না। মাদির চোখ একটু পরিষ্কার, নরের চোখটা একটু বেশি হাইলাইটস থাকলে সেটা বাচ্চা খুব আপগ্রেড পাবেন আপনি।
সেক্ষেত্রে কি চোখের সাথে মিল রেখে কি লং আর শর্টে কোনো বাচ্চা করা যায় যে এর সাথে এর জোড়া দিলে, এই চোখের সাথে এই জোড়া চোখের কবুতর জোড়া দিলে লং এ আসবে, লং এ খেলতে পারবে বা শর্টে খেলতে পারবে, এটার কোনো ইয়ে আছে?
এদিকে জানার অনেক কিছু আছে। এটার কবুতরের, একটা কবুতরের ঠোঁটের আগা থেকে লেজের আগা পর্যন্ত সম্পূর্ণ রহস্য, এটা আপনার জানতে হবে।
আমাদের একটু যদি বলতেন,
সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরের ঠোঁট, সেটা যদি আপনার
একটু দেখানো আমাদের।
হ্যাঁ, ঠোঁট।
শেপটা যদি সুন্দর হয় তাহলে সে বাতাসটা সুন্দর মতো মুভ করে চলতে পারে।
হুম হুম আচ্ছা।
তাছাড়া একটা বিষয় আছে, একটা ফেদার।
হুম
অনেকে বলে তিনটা ফেদার একরকম হতে হয়, তা না হলে কবুতরের ফ্লাই বেশি করে না বা তার স্পিড হয় না।
হুম হুম
এই ক্ষেত্রে মতভেদ আমার আছে।
হুম
এই কবুতরটার তিনটা ফেদার কিন্তু একরকম না, তবে এর স্পিড আমার বাসায় সবচেয়ে দ্বিগুণ।
হুম
তাছাড়া এর মনে করেন বেশি অনেক ডিসক্রিপশন আছে, এটার আপনার পরে বলে দেবে। তার যে অ্যাসেম্বলিংটা আছে, একটার পর একটা দেখেন এই একসাথে ভাজানো আছে সুন্দর মতো, একটার উপরে আরেকটা, সেইটার কবুতরটা ফ্লাই খুব ভালো হয়, মানে লং টাইম উড়তে পারে সক্ষম।
হুম হ্যাঁ, আচ্ছা
তারপরে তার বডি স্ট্রাকচার, তার এই যে দমটা, এটা ছড়ানো, দমটা এটার ছড়ানো,
দেখি একটু। হ্যাঁ, হুম।
কিন্তু এর স্পিড কিন্তু অনেক বেশি।
আচ্ছা, যদি দম ছড়ানো না থাকে তাহলে?
দম ছড়ানো না থাকলে সেই ক্ষেত্রে আরো বেশি ভালো। যদি দম ছড়ানো না থাকে, শুধু এক দমের উপরে থাকে, এরকম করলে দমটা শুধু এরকমই থাকবে, সেই ক্ষেত্রে একটা কবুতর খুব ফ্লাই করে অনেক বেশি।
হ্যাঁ, হুম
তাই সে যত বাতাসই হোক সে উপরে ভেসে থাকতে পারে।
হুম আচ্ছা, আর ছড়ানো থাকলেও?
আর ছড়ানো থাকলে কবুতরটা বেশিক্ষণ উপরে উঠতে পারে না, তার বাতাসের চাপে সে নিচে এসে পড়ে।
হুম ও
জানার অনেক বিষয় আছে, অনেক, যা আপনি যতই জানিবেন ততই ঘামিবেন।
বলেন।
এই কবুতরটা আমার ওই 18-তে 11 নাম্বার সিগন্যালে তুফানের মধ্যে যে টুর্নামেন্টটা হয়েছিল,
এটা এই যে সিগন্যাল তুফানের মধ্যে টুর্নামেন্ট, এটা কোন বছরে?
জি
18-তে?
এটা 18-তে, এটা নরসিংদী পড়ছিল।
কোন সাইড করেছিল? নরসিংদী।
জি,
আচ্ছা, এটা বলেন, এটা কি জাতের কবুতর আর এটা কি?
এর বাবা হচ্ছে খাকি, মাটা সবুজ গোলা। এ আমার ঘরের বাচ্চা, ওর বাবাটাও ছিল। তবে এই কবুতরটার ফ্লাই অনেক বেশি,
চোখটা কতক্ষণ উড়ে?
এটা মিনিমাম 6 ঘন্টা, জি 5 ঘন্টা 6 ঘন্টা।
6 ঘন্টা উড়ে।
আর এটা একেবারে হাই ফ্লায়ার, খুব হাই ফ্লায়ার।
একটু চোখটা একটু আরেকটু দেখি, আরেকটু দেখি চোখ।
আমার সবচেয়ে পছন্দ হচ্ছে একটু চড়া চোখের কবুতর, আমি দেখাচ্ছি। আমার বিশেষ করে এই ধরনের চোখ আমার খুবই পছন্দের।
এই ধরনের চোখের কিছু কয়েকটা বৈশিষ্ট্য আমাদের একটু বলবেন।
এই কবুতরটার বিশেষত্ব হচ্ছে, ও যখন কানি পর মেলে নাই দশক, তখন সে প্রথমে নতুন বাচ্চা পাঠা, তখন 65 কিলোর জন্য যে ট্রেনিংটা আছে মানিকগঞ্জ, তখন তাকে আমি এটা দেই, সে 65 কিলো রেডি করে আসে।
হুম এটা কি জাতের কবুতর?
এটা হচ্ছে একটা সবুজ গলা নর।
এটা
এটা আমার ঘরের একটা বেবি, ও এখন 3 বছর চলছে ওর।
চোখটা একটু, এটা কি চোখ ভাইয়া?
এটা সাপচোখেরই, এটা আর কি দানা এখনো আসে নাই, তবে ওর দানাগুলো খুব ছোট, সবই মোটামুটি কিছু না কিছু একটু হালকা দানা আছে চোখে।
ঠিক আছে ভাইয়া, এখন আমি আপনাদের থেকে একটু কিছু প্রশ্ন নেই।
জি বলেন।
আপনি যে বললেন যে আপনার বাবা বা চাচা তাদের থেকে আপনাদের কবুতর পালাটা, এইখানে কি আপনার বাবার হাতে কোনো কবুতর আছে বা ওর লাইন কোনো আছে না?
জি
এটা
না, আমার বাবার হাতে চাচার হাতের কোনো কবুতর নাই, ওনারা এই দিকে আমার খুব সাপোর্টেড।
ওনাদের অভিজ্ঞতা বা ওনাদের পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবা জীবিত আছে, আমার চাচারা আছে, আসে, উনি দেখে।
আপনার বাবা জীবিত আছে? আচ্ছা, উনি কি আসে?
আর আমার এই কবুতর পালার উৎসাহের মধ্যে ওনারাই আমার প্রেরণা জুগিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার ফ্যামিলিতে আমার কোনো এই ব্যাপারে কোনো ই নেই, দ্বন্দ্ব নেই বা কোনো মতভেদ নাই।
আচ্ছা। এবার যখন যে সিজনে কবুতর উড়ান, তারা কি আসে কবুতর উড়াতে বা দেখতে আসে?
হ্যাঁ, দেখতে তো অবশ্যই আসে, দেখে, ওনারা খুব উৎসাহ দেয় আমাকে।
আচ্ছা আচ্ছা, যে রেজাল্ট করেছেন, আপনার বাবা কি বলেছে? বা
আমার বাবা সবসময় আমাকে দোয়া দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার ফ্যামিলি মেনটেন করি আগে, আমার ফ্যামিলি মেনটেন করে, এটা আমার শখ, আমি সেটা সেইভাবেই রাখি। আগে তাদের সবকিছু ঠিক রেখে তারপর আমি এদের পরিচালনা আর পরিচর্যা করি।